আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, Jannat saree থেকে সবাইকে আবারও শুভেচ্ছা। আমরা নিয়ে আসছি আজকে কিছু কাতান শাড়ি আপনাদের জন্য। অনলি মাত্র 1950 টাকা পাচ্ছেন আমাদের Jannat saree পক্ষ থেকে। তো ফ্রেন্ডস, যারা আমাদের ইউটিউব চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা আপনাদের জন্য আজকে কিছু কাতান, অসংখ্য কাতান নিয়ে আসছি, আমরা দেখিয়ে দিব আপনাদেরকে মাত্র 1950 টাকা। যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দিবেন। আমরা 24 ঘন্টার ভিতরে আপনাকে পৌঁছে দিব। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা কুরিয়ার সার্ভিস চার্জ। আমাদের আগে কোনো অগ্রিম টাকা দিতে হবে না, শুধু কুরিয়ার সার্ভিস চার্জটাই দিলে চলবে। ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। তারপর পণ্যটি হাতে পাওয়ার পর কুরিয়ার ম্যানকে বাকি টাকা বুঝিয়ে দিবেন আর কি। যদি আপনাদের শাড়িটি পছন্দ হয় দেখে বেছে কুরিয়ার ম্যানের কাছে টাকাটা পৌঁছে দেবেন। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে আমি ডিজাইনগুলো দেখাচ্ছি। এগুলো প্রত্যেকটা ডিজাইনের সাথে 8টা 10টা করে কালার আছে। এগুলো হচ্ছে আপনার সম্পূর্ণ সাউথ মিনাকারি কাতান, এক একটা এক এক ডিজাইনের। মিষ্টি কালারের 4টা কালার, সবুজটার 4টা এবং হচ্ছে আপনার ম্যাজেন্টা কালারটা 4টা। আর প্রত্যেকটা প্যাটার্নটা সফটের ভিতরে। যেহেতু এখন ঈদ ঘনিয়ে আসছে, অনেকে পার্টি ওয়ার্কের কাতান নেবেন ঈদের জন্য, ঈদের কাতান শাড়ি চাচ্ছেন একটু গর্জিয়াস লুকিংয়ের, তাহলে এগুলো ক্রয় করতে পারেন আমাদের কাছে মাত্র 1900 টাকায়। আমরা সততার মাধ্যমে আপনাদেরকে 24 ঘন্টার ভিতরে পৌঁছে দিব বাংলাদেশের যে কোনো প্রান্ত। আর যারা আমাদের শোরুমে আসতে চান অবশ্যই চলে আসবেন ঢাকা মৌচাক মার্কেট বাদল শাড়ি, ঢাকা মৌচাক মালিবাগ বাদল শাড়ি, যে মৌচাকের তৃতীয় তলা N206 নম্বর দোকানে। অনেকে আবার মনে করেন যে আপনারা কাঁচপুর মৌচাক, কিন্তু কাঁচপুর না, আমাদের হচ্ছে ঢাকা মগবাজার মৌচাক মালিবাগ, মালিবাগে যেটাকে বলে ওইখানে বাদল শাড়ি মিউজিয়াম তৃতীয় তলা N206 নম্বর দোকান। তো এখানে প্রত্যেকটা শাড়ি দেখেন, কাবেরী ব্র্যান্ডের আছে, তিশা ব্র্যান্ডের আছে, যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। আমি আপনাদের সুবিধার্থে শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি। তো এই যে এগুলো প্রত্যেকটা সোবার স্ট্যান্ডার্ড কালার, প্রত্যেকটা ইউনিক কালারের ডিজাইনের শাড়িগুলো মাত্র 1950 টাকা দিচ্ছি আমাদের Jannat saree পক্ষ থেকে। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।